বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম এক টেবিল চামচ তেল, আর একটা পেঁয়াজ কুচি দিয়েছি, দুইটা কাঁচামরিচ কুচি দিয়েছি। দিয়ে আমি হালকা একটু ভেজে নিব। দিয়ে দেবো হলুদের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, আধা চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি আধা চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব চাট মশলা, আমি আধা চা চামচ চাট মশলা দিয়ে দিলাম। আর এখানে আপনারা টেস্টিং সল্টও দিতে পারেন, দিলে খেতে ভালো লাগবে। আর আমি নিয়ে নিচ্ছি এখানে আলু, আর হলো একটা ডিম, আর তিনটা চারটা আলু আছে, ছোট আলু আর কি। দুইটা আমি একসঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে নিয়ে আমি এখন ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি নামিয়ে নিলাম, নামিয়ে ঠান্ডা করে নিলাম। আর ঠান্ডা করে এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়েছি দুই টেবিল চামচ, আর দুই টেবিল চামচ দিয়েছি ময়দা। আর ময়দাটা স্কিপ হয়ে গিয়েছে ভিডিওটা। ভালোভাবে মেখে নিতে হবে হালকা হাতে। আর এই পর্যায়ে যদি আপনারা কেউ লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর এখানে আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। তেলটা মেখে নিয়ে আমি অল্প অল্প করে এই আলুর ইয়েটা নিয়ে নিব। আলুটা নিয়ে আমি হাতে ভালোভাবে শেপ দিয়ে নেব একটা। আপনারা গোল গোল করেও নিতে পারেন। আমি কাটলেটের শেপ দিয়ে লম্বা শেপ করে নিচ্ছি, চার কোনাচ্ছে করে। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। আর নতুন কোনো বন্ধু যদি হয়ে থাকেন, আমার ভিডিওতে নতুন এসে থাকেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায়। সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটা নিয়ে নিব। এখান থেকে নিয়ে আমি এই যে মিশ্রণটা তৈরি করেছি, এটা হলো ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়েছি, দুই টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আর একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন নিয়ে নেব ব্রেডক্রামে। ব্রেডক্রামটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর এটা টোস্ট বিস্কুট দিয়ে আমি বাসায় বানিয়ে নিয়েছি। আমি যে বেকারি থেকে টোস্ট বিস্কুটটা নিয়েছিলাম, টোস্ট ব্লেন্ডার জারে আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা শিলপাটায়ও গুঁড়ো করে নিতে পারেন। আর এইভাবে কিন্তু বানিয়ে রাখলে অনেক দিন থাকে। আর এইগুলো যে বানানো হয়ে গিয়েছে, এগুলো এখন আপনারা ফ্রোজেন করতে পারেন। আর ফ্রিজে, ডিপ ফ্রিজে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলে, এই প্লেটটা ধরে রেখে দিলে একটু শক্ত হয়ে যাবে, তখন আপনারা বক্সে ভরে রেখে দিতে পারেন। এইভাবে অনেক দিন রাখা যায়, দুই তিন মাসের মতো রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না। ডিপ ফ্রিজে থাকলে তো সহজে নষ্ট হয় না। আর এভাবে এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এবার একটু উল্টিয়ে দিতে হবে।
এখন এই উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইড ভালোভাবে কালার আসা পর্যন্ত ভাজতে হবে। আর এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি আগেও বানিয়েছিলাম আর এবারও বানালাম, অনেক মজা হয়েছে খেতে। ভাজা হয়ে গিয়েছে, এখন একটা প্লেটে উঠিয়ে নিব। আর প্লেটে আমি একটা টিস্যু দিয়ে নিয়েছি, টিস্যুর উপরে নিচ্ছি যাতে তেলটা ভালোভাবে চুষে নেয়। আর তেলটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই যে এখন আমি শসা আর পেঁয়াজ কুচি দিয়ে পরিবেশন করেছি। আর এখন সস দিয়ে খাবো। খেতে দারুণ হয়েছিল, আপনারা বানিয়ে দেখেন, খুবই ভালো লাগে। শুধু আলু দিয়েও কিন্তু বানানো যায়, চিকেন দিয়েও বানানো যায়, যেভাবেই বানান সেভাবে কিন্তু খেতে ভালো লাগবে। আর আমি এই যে বানালাম আজকে, আবারও বানাবো ইনশাল্লাহ। আমার বাচ্চারা পছন্দ করেছে, তার জন্য আবারও আমি বানাবো। আর এই যে একটা ভেঙে দেখাচ্ছি, আপনাদের ভেঙে দেখাই তারপরে আমি খাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আসবো।